একটা সংসার ভালো থাকবে না খারাপ থাকবে এটা বেশিরভাগ নির্ভর করে একজন গৃহিণীর উপরে। সংসার সুখে রাখার চাবিকাঠি মূলত একজন গৃহিণীর উপরে। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। আজকের ভিডিওটা আমি একেবারে দুপুরবেলা থেকে শুরু করেছি। আসলে দুপুরের রান্নাবান্নাও শেষ করে নিয়েছি, আর এখন তো একটু গুছগাছের কাজ করছি। তো সেই সময়টা থেকে মূলত আজকের ভিডিওটা শুরু করেছি। আর আজকে হচ্ছে আমার মেয়েদের বাবা ঢাকায় চলে যাবে, তো সেজন্য আসলে মনটাও অতটা ভালো নেই। আর বাসায় কিছু মেহমান ছিল, তো সব মিলিয়ে আসলে ওইভাবে আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে এখন সবাই চলে গিয়েছে, এখন একটু শেয়ার করা যেতেই পারে। তো আসলে ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি, তো আসলে মনটা ওই রকম ভালো ছিল না। আর আজকে তো সকালবেলা থেকেই শুরু করেছি। তো সকালবেলা মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম। তো সকালের অবস্থা কিন্তু খুবই খারাপ। 2 দিন যাবৎ আমাদের পঞ্চগড়ে কিন্তু প্রচণ্ড শীত পড়েছে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আমি আশা করব আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটার জন্য কিন্তু অনেক উপকার করে, আপনার মতো আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আমি আশা করব একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আসলে মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে বোরখাও চেঞ্জ করিনি, আসলে মনটা একদমই ভালো নেই সকালবেলা। তো এসেই আমি কিন্তু সোজা বারান্দায় চলে এসেছি। আর এখানে এসে তো গাছগুলোকে আসলে খানিকটা দেখছিলাম, তো সময় পার করছিলাম বলতে পারেন। আসলে আমার বেশিরভাগ সময় দেখা যায় যে আমার যখন মন খারাপ থাকে তখন কিন্তু আমি হয় ছাদে চলে যাই, না হয় যে কোনো গাছের দিকে তাকিয়ে থাকি, না হয় আমি আমার এই বারান্দায় চলে আসি। তো এসে গাছগুলোর কাছে বসে থাকি। কেন জানি না গাছের কাছাকাছি আসলে না আমার মনটা কিন্তু এমনিতেই অনেকটা ভালো হয়ে যায়। তো এখানে গাছগুলোরও যত্ন নিচ্ছিলাম অনেকটা সময় ধরে, আমি কিন্তু বারান্দার মধ্যেই ছিলাম। মন খারাপের দোহাই দিয়ে আসলে এভাবে থাকলে হবে না, কাজও করতে হবে। ছোট মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আবার এসে খেতে দিতে হবে, আর সেই সাথে বড় মেয়েরও প্রাইভেট আছে। তো সব মিলিয়ে আসলে ওইভাবে মন খারাপের দোহাই দিয়ে সময় পার করলে কিন্তু আমাদের গৃহিণীদের চলবে না।
একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, আর সেই কাজগুলোকে কিন্তু আমাদের একা হাতেই মেনটেন করতে হয়। যাদের আসলে ওইভাবে কাজের মানুষ থাকে তারা হয়তো বা কিছুটা সাহায্য পায়, কিন্তু যাদের ওইভাবে কোনো কাজের মানুষ বাসায় থাকে না তাদের কিন্তু সব কিছুই একা হাতে মেনটেন করতে হয়। একটা বেলা না করলেও আরেকটা বেলা কিন্তু তাদেরকেই করতে হয়। অনেকেই আছে যে তারা ভাবে যে একজন গৃহিণী তাদের বা আর কী কাজ, ঘর সংসার সামলানো, বাড়ির কাজ করা ছাড়া কী বা আছে। কিন্তু আসলে যারা বাহিরে চাকরি করে তাদের দেখবেন যে কিছু মানুষ আসলে তাদের অন্যভাবে দেখে, একটু বেশি সম্মান করে। আমাদের সমাজের মানুষজনগুলোই এরকম, যাদের টাকা পয়সা আছে, যারা ভালো চাকরি করে তাদের দেখবেন যে মানুষজন কিন্তু অনেক সম্মান করে। তো আমি যখন বাইরে যাই বা নতুন কোনো জায়গায় যাই, তো সবার প্রথমে মানুষ জিজ্ঞাসা করে যে আসলে আপনি কি চাকরি করেন, বা কোথাও যদি আমি কোনো কেনাকাটাই করতে যাই বা বাজারে যাই, সেখানেও মানুষ জিজ্ঞাসা করে যে আপনি আসলে কি চাকরি করেন। তো আমি মনে মনে ভাবি যে আসলে যেটা আমার ভাগ্যে নেই সেটাই কেন মানুষ আমাকে বারবার বলে। তো আমি সুন্দরভাবে তাদেরকে বলি যে দেখেন, আমি কোনো চাকরি করি না, আমি বাসায় কাজকর্ম করি, মানে আমি একজন গৃহিণী, সারাদিন বাসার কাজকর্ম আমাকে করতে হয়। যতই মন খারাপ থাকুক না কেন, যতই অসুস্থ থাকি না কেন, আমাকে কিন্তু আমার এই সংসারটা একা একা হাতেই মেনটেন করতে হয়। আমার হাজব্যান্ড যেহেতু চাকরির জন্য বাইরে থাকে, আর সেক্ষেত্রে আমার শ্বশুরবাড়িও দূরে, তো সেজন্য আমার বাচ্চাদের দেখাশোনা বলেন, আমার সংসারের সব কিছুই আমাকেই দেখাশোনা করতে হয়। তো অনেকটা সময় বারান্দায় কাটিয়ে তারপরে কিন্তু আমি সকালের খাবার বানাতে এসেছি। আর আজকে আসলে সকালের ওইভাবে তেমন কোনো খাবার করিনি, একটা সবজি খিচুড়ি রান্না করেছি। আর দেখেন আজকের অবস্থা, তো অনেক কিন্তু কুয়াশা পড়েছে, আর সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টির মতো শীত পড়ে। আমরা যারা গৃহিণীরা আছি, উচ্চবিত্ত বা মধ্যবিত্ত, যে যার জায়গা থেকেই সে শুধু জানে যে একটা সংসারকে আসলে ভালো রাখতে গেলে, সুখে রাখতে গেলে দিন রাত কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। আর হাজব্যান্ড ছাড়া যদি একা হাতে একটা সংসারকে মেনটেন করতে হয়, তাহলে তো নিজের মন খারাপ থাক বা অসুস্থ থাক, যেটাই থাক না কেন, সব কিছুকে আসলে পিছনে ফেলে আপনাকে সব কিছু একাই দেখাশোনা করতে হবে। পরিবারের মানুষজনগুলো যখন ভালো থাকে তখন কিন্তু দিন শেষে দেখবেন যে একটা গৃহিণী নিজের যে একটা কষ্ট থাকে সেই কষ্টটা কিন্তু তার আর কষ্ট মনে হয় না। গৃহিণীদের আসলে দিন শেষে তাদের মুখে দেখবেন যে সুন্দর একটা হাসি থাকে।
আসলে আজকে মনটা ওইভাবে ভালো নেই, আর কাজগুলো করে নিচ্ছি, আর সেই সাথে আপনাদের সাথেও এতগুলো কথা শেয়ার করলাম। তো আমি কিন্তু এখনও আমার ঘরগুলো গুছাইনি, আজকে কিন্তু সব কিছু কেমন জানি এলোমেলো। তো তার এই তো করা শুরু করেছি, আস্তে আস্তে করতেই থাকবো। ওইভাবে আজকে আসলে কাজ করব বা এই সময়ের মধ্যে শেষ করতে হবে, ওই তাড়াটা আসলে আজকে আমার মধ্যে নেই। তো করছি তো করছি, তো যেটা করছি তবে ভালোভাবেই করে নিচ্ছি। আর এই যে হাতের গ্লাভসগুলো, এটা কিন্তু আমার জন্য বেশ উপকার। তো পুরনো হয়ে গিয়েছে, ওইভাবে নেওয়া হচ্ছে না। আর আমাদের এই এলাকায় যে বাজার আছে ওখানে আমি দেখতেও পারছি না, ওই জন্য আর ওইভাবে নেওয়াও হয় না। তো পুরোনোটা দিয়েই আসলে কাজ চালিয়ে নিচ্ছি। তো বেগুন ভাজিটা বসিয়ে দিয়ে আমি টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। আসলে একটার পর যদি একটা কাজ করা হয় তাহলে দেখবেন যে কাজগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আপনি যদি বলেন যে আমি একটা কাজ শেষ করে তারপরে আরেকটা কাজ করব, তাহলে এমনিতেই দেখা যায় যে অনেকটা সময় কিন্তু চলে যায়। তো আমি এদিকে ভাজিটা বসিয়ে দিই, ওদিকে টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমার বড় মেয়েকে খাবারটা দিয়ে দিব, সেই সাথে আমিও খেয়ে নিব। আর আমার ছোট মেয়ে তো স্কুলে আছে। তো ওই যে বললাম যে আমাদের পঞ্চগড়ে কিন্তু প্রচুর শীত পড়েছে। তো আমার মেয়ে কিন্তু ল্যাপ কম্বলের নিচে বসে এখানে পড়তে বসেছে। তো ওকে আর এদিকে ডাকিনি, ওখানেই দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে টেবিলে বসেই খাবারটা খেয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, আমি আশা করব আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন তখন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এখানে আমার ছোট মেয়েও কিন্তু বাসায় চলে এসেছে। আর হচ্ছে আমি দুই মেয়েকে দুইটা ডিম সিদ্ধ করে দিয়েছি। আর হচ্ছে আমি এক কাপ চা বানিয়ে নিচ্ছি। তো চা খেয়ে তারপরে আসলে রুমগুলোকে গুছিয়ে নিব। আর এটা একদম সন্ধ্যাবেলা, ওই যে বললাম আজকে রুম গোছানোর কাজগুলো ওইভাবে আর আপনাদের সাথে শেয়ারও করিনি। আর আমি কিন্তু এলোমেলোভাবে কাজগুলোকে করে নিয়েছি। তো এখানে সন্ধ্যার সময় চাউমিন রান্না করে দিচ্ছিলাম মেয়েদেরকে, সেই সাথে চাউমিনের সাথে আমি কিন্তু নুডলসও দিয়েছিলাম। তো দুটো একসাথে মিক্স করে রান্না করে দিয়েছি। সন্ধ্যার নাস্তায় মেয়েদেরকে আজকে এটাই দিয়েছি। শীতকালীন সবজিগুলো কিন্তু খেতে বরাবর দেখবেন যে অনেক বেশি ভালো লাগে। আর আমার ছোটো মেয়ে যেহেতু সবজি খেতে চায় না, তো এভাবে আসলে যেই খাবারটা খেতে ও পছন্দ করে ওই খাবারটার সাথে আসলে মিক্স করে খাওয়ানোর চেষ্টা করি। তো তারপরও দেখা যায় যে আসলে বেছে বেছে ওইভাবে ফেলে দেয়, একদমই সবজি খেতে চায় না।
চাউমিন বা নুডলসের সাথে আসলে ডিম দিয়ে যে রান্না করা হয় ওটা থেকে আমার কাছে যদি আলাদা করে ডিমটা সিদ্ধ করে খাওয়া হয় তাহলে কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আসলে এক একজনের ভালো লাগা মন্দ লাগা কিন্তু এক এক রকম। তো এই তো শীত ঠেকাতে আগুন পোহানোর চেষ্টা আর কি। তবে খড়ি কোথায় পাবেন বলেন এখানে, আমাদের এখানে কিন্তু কেউ ওইভাবে আগুন পোহায় না। তো আমার এত পরিমাণ ঠান্ডা লেগেছিল, আমি ঘরে কিছু পুরনো কাপড় ছিল আর সেই সাথে একটা বস্তা ছিল, তো সেগুলো দিয়েই একটু আগুন পোহানোর চেষ্টা আর কি। তো আগুন পোহাতে প্রচুর ভালো লাগে আমার। তো আমার আব্বার বাড়িতে গেলে আমি সব সময় আগুন পোহাই। তবে আমি যে বাসায় থাকি এখানে আসলে ওইভাবে কোনো সিস্টেম নেই আগুন পোহানোর। তো তারপরেও পুরনো কাপড় জ্বালিয়ে একটু আগুন পোহানোর চেষ্টা আর কি। তো আমি কিন্তু এখানে হেক্সিসল দিয়ে আগুনটাকে জ্বালিয়েছি, এটা দিয়ে কিন্তু আগুনটা খুব সুন্দর মতো জ্বলে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আর একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।